বিএনপি সরকারে আসলে ঢাকা ঢাকা ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পৃথক সাংস্কৃতিক একাডেমি গঠন এবং সরকারিভাবে ওয়ানগালা পালনের উৎসব পালনের বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা করা হবে। আমি ব্যক্তিগতভাবে আজকে এখানে অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমার এখানে আসার সুযোগ হয়েছে। এই সম্প্রদায়ের যে একটা উৎসব, এখানে আমি এসেই দেখলাম প্রাণ ভরে তারা সবাই সেই উৎসবে যোগ দিয়েছেন এবং যে বৈচিত্র্যময় তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমাদের মূল সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করবে, এটা আমি বিশ্বাস করি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দু হাজার বাইশ সালে একত্রিশ দফা যে ঘোষণা দিয়েছেন, সেখানে খুব পরিষ্কার করে তিনি বলেছেন যে আমরা একটা রেইনবো নেশন তৈরি করব, অর্থাৎ যে নেশনে, যে জাতিতে সব সম্প্রদায়গুলো একটা তারা সেখানে তাদের অবদান রাখতে সক্ষম হবে। সেটা এই আমাদের এই বিএনপি সরকারে আসলে অবশ্যই সেখানে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের সমস্যাগুলো বিবেচনা করা হবে। আমি সময় নিতে চাই না, এইটুকু বলতে চাই, আপনাদের এসে এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। আমি খুব অসুস্থ, তারপরে এসেও কিন্তু আমি আপনাদের এখানে এসে যেহেতু কথা দিয়েছি আমি এসেছি এবং আপনাদেরকে আমি কথা বলতে চাই, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, অভিভূত হয়েছি আপনাদের আত্মীয়তা এবং উষ্ণতায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, গারো সম্প্রদায় জিন্দাবাদ।